শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ আর আজ হচ্ছে মঙ্গলবার। আমি উঠেছি কিছুক্ষণ আগে, উঠে আমার বাসন মাজা হয়ে গেছে। কালকে বললাম বাসন টাসন কিছু ধুইনি, তো বাসন মাজা হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। এখন দিচ্ছি আমি ঘর ঝাড় দিচ্ছি। বাসন মাজার মানে ঘর ঝাড় দেওয়ার আগেই করেছি ভাতটা বসানো, কারণ দেরি হয়ে গেছে তাড়াতাড়ি। এই আঙুর ফলগুলো নষ্ট হয়ে গেছে, তো দেখি তাড়াতাড়ি মেয়ে যাবে পড়তে আর আমি আমি যাবো ডিউটি, তাড়াতাড়ি করছি। তো চলো তোমাদের সঙ্গে গল্প কথা বলতে বলতে কাজ শুরু করি করলাম। ট্রেন অনেক কাছাকাছি চলে এসছে, তাড়াতাড়ি করে চা খাচ্ছি। কোনো রকম রেডি হয়েছি, মাথায় দিয়েছি আজকে তেল, কানে ফানে কিছু পরিনি। চলো রাতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভ রাত্রি, শুভ সন্ধ্যা, কি বলবো জানি না, যাই হোক কিছু একটা হবে। তো আমি এসেছি অনেকক্ষণ, এসে মুখ হাত ধোয়া হয়নি, কিন্তু রান্না করতে বসে গেছি। রান্না করছি হচ্ছে আলু চচ্চড়ি। যে কড়াইতে তেল দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। কড়াইতে দিয়েছি তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। ওরে বাপরে, কড়াইতে লঙ্কাগুলো, তেলটা এত গরম হয়ে গেছে যে লঙ্কাগুলো পুড়ে গেল। চলো কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে করবো হচ্ছে আলু চচ্চড়ি। সাদা আলু নয়, এমনি করব। আর হচ্ছে এই যে মেয়ে মেখে রেখেছে আটা, আটার আবার দুটো চোখ হয়েছে, মুখ হয়েছে, তো আটাটা গুলি করা হয়নি, করবো আর আলু চচ্চড়ি। তো চলো করে খাবারটা করে নিই, তারপরে একদম খেয়ে দিয়ে। আজকে বেশ ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি হয়েছিল কালকে। আলুটা একটু লাল লাল করে ভাজা হবে। এবার দেবো একটু নুন, নুনটা দিলাম অল্প।
লঙ্কাগুলো একদম পুড়ে পুড়ে গেছে। পেঁয়াজ দিলাম। সবাই জানে আলু চচ্চড়ি করতে, তাও আবার আমি আলু চচ্চড়ি করা শেখাচ্ছি, কি আশ্চর্য। হলুদ দিয়েছি, এবার একটুখানি ভালো করে আর একটুখানি ভেজে নেব। হয়ে গেছে অনেকটা ভাজা, এবার একটু জল দিয়ে দেবো। হয়ে গেছে আমার আলু চচ্চড়ি। এই দেখো একদম এইটুকু জল, মানে জল জল থাকবে, মানে ঝোল থাকবে আর কি, না হয় খাবো কি দিয়ে। চলো নাবিয়ে নিই। ভেবেছিলাম ধনে পাতা দেবো, দেবো না, নাবিয়ে নিই। হয়ে গেছে আমাদের আলু চচ্চড়ি অ্যান্ড পরোটা। এই দেখো, এই যে আটা দিয়ে পরোটা করেছি, তিন কোনা পরোটা, আর এই যে আলু চচ্চড়ি। আর মেয়ে নিয়ে নিচ্ছে তিনটে লঙ্কা, তিনটে লঙ্কা খাবি? লঙ্কাগুলো খুব ঝাল। চলো, আর আমি আটার মাখা বাটিটাতেই নিয়ে নিয়েছি। আর এই যে তরকারি, আর এই যে তরকারিটা দেখছো, এটা কালকে আমি নিয়ে যাব। ও কি খাবে আমি জানি না, যা ইচ্ছা তাই খাক, আমার দেখার দরকার নেই। চলো বন্ধুরা খেয়ে নিই, তোমাদের সঙ্গে খেয়ে দিয়ে পেট ঠান্ডা করে তারপরে কথা বলছি। বন্ধুরা খাওয়া হয়ে গেছে, দেখো চোখ মুখ ঢুকে গেছে, ঢুকো ঢুকো চোখ মুখ নিয়ে ভিডিও করছি। কদিন পারবো ওইভাবে ভিডিও করতে জানি না। আর আমার দেয়ালটার অবস্থা দেখেছো? এই দেয়ালটা এরকম কেন বলো তো বন্ধুরা? কারণ আমার পেছনে একটা এই এই যে রুমটা হয়েছিল যখন, তখন এখানে যে পাইপটা, ছাদের যে পাইপটা থাকে, জলের পাইপটা, সেই পাইপটা মিস্ত্রিরা খুলে দিয়েছিল মানে কাজ করার জন্য। তারপরে মিস্ত্রিরা ওটাকে না লাগিয়ে দিয়েই চলে গেছে। অনেকবার রিকোয়েস্ট করেছি, মানে তোমরা একটু এসে লাগিয়ে দিয়ে যাও, লাগিয়ে দিয়ে যাও, কিন্তু তার মধ্যে চলে এসেছে বর্ষাকাল, তো ডাইরেক্ট ছাদ থেকে জলটা ঝপঝপ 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 করে পড়তো, আর ভিজে ওই জায়গাটা ড্যাম পড়ে গেছে। আমি জানি না রং করার মানে যারা তাদেরকে বলেছিলাম, বলেছিল ওটাকে চটিয়ে দিয়ে আবার প্লাস্টার করে তারপরে অনেক কিছু ব্যাপার আছে, ওই জন্য ওটা দেখতে বাজে লাগছে, আর ওই জন্য আমি এটাকে অ্যাভয়েড করি, এই দিকে রাখি। চলো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো পরোটা আলু তরকারি খেলাম। কালকে ভিডিওটা এখনও পোস্ট করিনি, নেটের কিছু একটা ডিস্টার্ব হচ্ছে, দেখি রাত্রেবেলা একবার ট্রাই করবো, যদি হলো নাহলে কালকে করব, আর আজকেরটাও কালকে করবো।
ঠিক আছে, তোমরা কেউ আমার ভিডিও দেখছো না, আমি জানি আমি ভিডিও মনে হয় ভালো করতে পারছি না, যার জন্য তোমরা কেউ আমার ভিডিওটা দেখছো না। তো আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle। সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং প্লিজ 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 দেখো বন্ধুরা, তোমার তোমরা আমার ভিডিওটা দেখো, কোনো কিছু ভুল হলে আমাকে কমেন্ট করো, please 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 করছি তোমাদের কাছে। তাহলে আজকের মতন এখানেই, কালকে অক্ষয় তৃতীয়া, সবাই পুজো করবে। আমার একটা কার্ড এসছে অক্ষয় তৃতীয়ার, জানি না কি করব। এখানটা তেল ছিটে এসছে, সে জ্বালা করছে। তো কার্ড এসছে একটা, জানি না কি করব, কারণ দোকানে যে দোকানে যাব নেই হালখাতা করার জন্য। তো দেখা যাক কি হয়। আরে ভাই আমি মুখ ধোবো, বন্ধ করে দিল, চিন্তা করো। তালা দিয়ে চাবিটা কোথায় রেখেছিস? বাইরে মানে লাইট ফাইট অফ করা, সব রেডি। আমি বাইরে যাবো, বাথরুম যাবো, মুখ ধোবো। তো চলো, মেয়ে এখন রেডি শোয়ার জন্য, আমিও শোবো। তো আজকের মতন এখানেই গুড নাইট করছি, কালকে দেখা হবে অক্ষয় তৃতীয়ার দিন।